বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman বলেছেন, বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণের দেশ। ক্ষমতায় গেলে সবার আগে দেশকে গড়া হবে। জনগণের প্রত্যাশা পূরণ এবং দেশকে পুনর্গঠনের সময়ের মধ্যে সুষ্ঠু নির্বাচন জরুরি। শনিবার বাইশ ফেব্রুয়ারি দুপুরে যশোর জেলায় বিএনপির বার্ষিক সম্মেলনে যুক্ত হয়ে একথা বলেন তিনি। tareq rahman বলেন, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানের পুনর্গঠনের প্রয়োজন। এই জন্য বিএনপি আড়াই বছর আগেই এই সংস্কার প্রস্তাব দিয়েছিলেন। আমরা সরাসরি চলে যাব বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman-এর বক্তব্য শোনার জন্য।
আমাদেরকে বিভিন্ন রাজনীতির গুণগত পরিবর্তন করতে হবে। অবশ্যই গুণগত পরিবর্তন আমাদেরকে করতে হবে। আমি যারা গুণগত পরিবর্তনের কথা বলেন তাদেরকে আমি বলবো, আজকে যশোর জেলা বিএনপির সম্মেলনে আসুন এবং এই সম্মেলন দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে সক্ষম হবেন যে রাজনীতির যে গুণগত পরিবর্তন, সেই পরিবর্তন যশোর জেলা বিএনপি সহ বাংলাদেশ জাতীয়তাবাদের দলের বিভিন্ন বিভিন্ন ইউনিটে এই পরিবর্তন আনার সবচেয়ে যে উদ্যোগ সেটি বিএনপি গ্রহণ করেছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন নিশ্চয়ই আপনারা দেখেছেন বিএনপি একটি বিশাল, মানুষ জানে বিএনপি একটি বিশাল দল। স্বৈরাচার সরকারের সময় যে খুনি স্বৈরাচার যারা পালিয়ে গেছে এই দেশ থেকে, তাদের সময় বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যে গায়েবী মামলা দেওয়া হয়েছিল। আমি নিশ্চিত আজকে আমার সামনে যে সকল ষোলোশো ষোলো জন কাউন্সিলর বসে আছেন আপনারা, এই ষোলোশো ষোলো কাউন্সিলরের মধ্যে বোধহয় এমন কেউ বাদ নেই যার নামে না হলেও একটি মিথ্যে মামলাও নেই। নিশ্চয়ই এখানে উপস্থিত প্রায় প্রতিটি মানুষের নামে মিথ্যে মামলা, এই যে প্রায় সকলেই আপনারা হাত তুলেছেন, মিথ্যে মামলার সাক্ষী আপনারা বহন করে বেড়াচ্ছেন। প্রিয় সহকর্মী বৃন্দ, বহু দেশ আছে যাদের জনসংখ্যাই ষাট লক্ষের কম। এত বিশাল একটি দলে এর বাইরেও আমাদের আরো লক্ষ লক্ষ নেতাকর্মী রয়ে গিয়েছে। হতে পারে একটি পরিবারের যেরকম সকল সদস্য একরকম হয় না, হতে পারে আমাদের এই লক্ষ লক্ষ নেতাকর্মীর ভেতরেও কোনো কোনো নেতাকর্মী হয়তো বিভ্রান্ত হয়ে এমন কোনো কিছু কাজ করেছেন যেই কাজের নৈতিক কোনো সমর্থন আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয়, এবং যেহেতু আমাদের পক্ষে দেওয়া সম্ভব নয় সেজন্যই আমরা আমাদের নৈতিক অবস্থান থেকে, দলীয় দলীয় অবস্থান থেকে আমরা সেই সকল নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব, সর্বোচ্চ যে ব্যবস্থা গ্রহণ করা সম্ভব একজন কর্মী বা একজন নেতার বিরুদ্ধে, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি। কারণ আমাদের রাজনীতির
তিনি আরও বলেন, বিএনপির লক্ষাধিক নেতাকর্মীর মধ্যে কেউ কেউ বিভিন্ন কিছু কর্মকাণ্ড করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা অন্যদের সঙ্গে আপোষ করি না। এই সময় বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চলছে বলে জানান তিনি। মানুষের ভাগ্য পরিবর্তন বিএনপির লক্ষ্য জানিয়ে তিনি বলেন, দেশের কোটি কোটি মানুষের বেকার রয়েছে, তাদের কর্মস্থান ব্যবস্থা করতে হবে। পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি ও প্রধান বিশিষ্ট নারীদের কর্মস্থল তৈরি দলটির প্রধান লক্ষ্য বলে জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman.
চেষ্টা করে, দয়া করে সকলকে বলে দিবেন যে বিএনপি বিএনপি তার অবস্থান পরিষ্কার করেছে। বিএনপি একমাত্র দল যারা কোনো ডিনাইলে থাকে না, অর্থাৎ আমাদের ভিতরে যদি কেউ অন্যায় করে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। এই উদাহরণ একমাত্র বিএনপি দেখেছে। এটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্য দলের সাথে এটি হচ্ছে অন্যতম সবচেয়ে বড় পার্থক্য। অর্থাৎ আমরা কোনো অন্যায়কারীকে প্রশ্রয় দিতে চাই না। আমাদের সামনে যদি কোনোভাবে কেউ উপস্থাপন করতে সক্ষম হয় অথবা প্রমাণিত হয় যে আমাদের কোনো সহকর্মী কোনো অন্যায় করেছে, যা সমাজে সমাজের মানুষের কাছে দৃষ্টিকোণ থেকেই হোক না কেন যা গ্রহণযোগ্য নয়, তাকে আমরা সমর্থন দেই না, তার বিরুদ্ধে।